আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, যেসব মুসলিম ভাই বোন রাতে সালাত আদায় করে থাকেন বা সালাত আদায় করতে চান, শেষ রাত্রে উঠতে পারবেন কি না এরকম একটা ভয়ের আশঙ্কা থাকে, যার কারণে আপনারা বিতর পড়ে নেন। আবার ভোর রাত্রে উঠে আপনারা বিতর পড়বেন কি না, বা তারাবি পড়া যাবে কি না, বা তাহাজ্জুদ পড়া যাবে কি না, বা রাতের সালাত পড়া যাবে কি না, এসব একটা আশঙ্কার মধ্যে থাকেন। এ ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, আর তা হচ্ছে বিতর সালাতের পর অন্য কোনো সালাত আদায় করা যাবে কি? বিতর সালাতের পর যখন রাত্রে ঘুম ভাঙবে তখন আপনি সালাত আদায় করতে পারেন। বিতর পড়ে নিয়েছেন, যার কারণে আর আপনি রাতে কোনো সালাত আদায় করতে পারবেন না, বিষয়টি এমন নয়। যদিও একাধিক সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের শেষ সালাত হচ্ছে বিতর। তবে তিনি বিতর পড়ার পরেও দুই রাকাত সালাত আদায় করেছেন, হাদিস সহি। অত্র সহি হাদিসে প্রমাণ হয় যে বিতর সালাতের পরেও মানুষ রাতে সালাত আদায় করতে পারে। দেখুন, সহি হাদিসটি হচ্ছে ইবনু মাজার হাদিস নম্বর এক হাজার একশো পঁচানব্বই, এক হাজার একশো পঁচানব্বই নাম্বার হাদিসটি পেশ করার পূর্বে ইমাম ইবনু মাজা রাহিমাহুল্লাহ একটি অধ্যায় উল্লেখ করেছেন, বাবু মাজা ফির রাকাতাইনে বাদাল বিত্রে জালেশান। বিত্রের পরে, বিত্র সালাত আদায় করার পরে বসে দুই রেকাত সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিত্র সালাত আদায় করার পরে রাতে দুই রেকাত সালাত আদায় করতেন, যদিও তিনি তা বসে করতেন। তবে যেটা আমরা প্রমাণ করতে চেয়েছি এ হাদিসের মাধ্যমে সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ সালাত বিত্র সালাত, এ কথা ঠিক। তবে তিনি বিত্র সালাতের পরে সালাত আদায় করতেন, এ কথাও ঠিক, এবং হাদিসটি সহি। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউসাল্লি বাদাল বিত্রে রাকাতাইনে খাফিফাতাইনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিত্রের পরে হালকা করে দুই রাকাত সালাত আদায় করতেন, তখন তিনি বসে বসা অবস্থায় দুই রাকাত সালাত আদায় করতেন। অত্র সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতরের পরে সালাত আদায় করেছেন। মর্মে আমরা রাতে উঠলে যে কোনো সময় ঘুম ভেঙে যদি আমরা জেগে যাই তাহলে অজু করে দুই রাকাত সালাত আদায় করব। তখন আমরা রাতের এবাদতকারীদের অন্তর্ভুক্ত হতে পারবো ইনশাআল্লাহ। সাথে সাথে আমরা রাতে উঠে কিছু তাসবিহ তাহলিল করতে পারবো এবং দুই রাকাত সাথে আরও যা আমরা নফল সালাত আদায় করা প্রয়োজন মনে করব তা আমরা করতে পারবো। সম্মানিত দিনী ভাই বোন, অত্র সহিহ হাদিস দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারি যে বিতর সালাত রাতের শেষ সালাত হলেও পরে নফল সালাত পড়া যায়। বিষয়টি আমরা স্পষ্ট বুঝেছি বলে আশাবাদী। আল্লাহ আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।